নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আমার আলোচনার বিষয় হলো সেই বহুল চর্চিত এসআইপি বা Systematic Investment Plan, যা মিউচুয়াল ফান্ডে রয়েছে এবং এই এসআইপির মাধ্যমে আমরা বিশাল অঙ্কের টাকা ভবিষ্যতে জমাতে পারি। অবশ্যই দীর্ঘকালীন এখানে মাসে মাসে টাকা জমিয়ে যেতে হবে। তারপরে এসডাব্লিউপি, সেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব, কিন্তু এখন শুনে রাখুন যে এসডাব্লিউপি Systematic Withdrawal Plan, তার মাধ্যমে আমরা প্রতি মাসে আমাদের খরচ নির্বাহ করতে পারবো ভবিষ্যতে, যখন আমাদের আয় কমে যাবে, পকেট ফাঁকা হয়ে যাবে, বয়স হয়ে যাবে। আজকে এই বিষয় নিয়ে আমি বিশ্লেষণাত্মক আলোচনা করব। আপনারা মাঝখান থেকে আমার এই ভিডিওটি স্কিপ করে যাবেন না, আপনারা পুরোটাই দেখুন। এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি উৎসাহ ভরে অনেক ফর্মাল ইনফর্মাল বিভিন্ন ধারণা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এবং অর্থ সংক্রান্ত বিভিন্ন ধারণা নিয়ে আমি আপনাদের কাছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তা পৌঁছে দিতে পারি। এসআইপি অনেকটা ব্যাংকের রেকারিংয়ের মতন। ব্যাংকের রেকারিং যেমন 1 থেকে 10 বছর পর্যন্ত করা যায় এবং প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা জমা দিতে হয়। এসআইপি যেটা মিউচুয়াল ফান্ডের, এখানে কিন্তু 10 বছরের ব্যাপার নেই, আপনি সারা জীবন এখানে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক জমাতে পারেন এবং মিনিমাম এখানে বর্তমান নিয়মে 250 টাকা মান্থলি জমানো যায়। এবং আপনি এসআইপির মাঝখান থেকে অনেকটা টাকা জমলো, মনে করুন আপনি 1000 টাকা করে জমিয়েছেন, এক বছর 12,000 টাকা জমা হয়ে গেছে। আপনি কিন্তু 2-3 হাজার, 4,000, 5,000 টাকা কিন্তু এখানে হঠাৎ করে কোনো যদি ইমার্জেন্সি আসে বা আপনার দরকার হয়ে পড়ে হঠাৎ করে, তাহলে টাকা তুলে নিতে পারেন। কিন্তু ওই নির্দিষ্ট অঙ্কের যে টাকাটি 1000 টাকা জমা করে যেতেই হবে। এবং এখানে কিন্তু যত বেশি দিন জমাবেন তত তার সুবিধে, কারণ পাওয়ার অফ কম্পাউন্ডিং বলে একটা ব্যাপার আছে, আর একটা হচ্ছে রুপি কস্ট অ্যাভারেজিং। আমি এই দুটো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি যে এসআইপি আপনাকে ভবিষ্যতে যদি আপনি দীর্ঘকালীন এখানে টাকা রাখতে পারেন, তাহলে একটি বিশাল অঙ্কের টাকা আপনাকে অবশ্যই দেবে। আমি আলোচনা আস্তে আস্তে চলে আসছি যে কিভাবে এসআইপিতে টাকা বাড়ে। প্রথমে প্র্যাকটিক্যাল দেখুন, রুপি কস্ট অ্যাভারেজিং ব্যাপারটা কি, টাকার ব্যয় গড়, এটা আমি আপনাদেরকে এখন বোঝাচ্ছি। মাসিক এসআইপি ধরুন 10,000 টাকা, তা মাসের 15 তারিখে এসআইপি করলেন, ওই তারিখে মিউচুয়াল ফান্ডটির বাজার দর নেট অ্যাসেট ভ্যালু ছিল 100 টাকা ধরুন, তাহলে আপনি ইউনিট পেলেন 100, মানে 10,000 ভাগ 100।
দ্বিতীয় মাসের ওই 15 তারিখে মনে করুন মিউচুয়াল ফান্ডের বাজার দর নেট অ্যাসেট ভ্যালু ছিল 104, তাহলে দ্বিতীয় মাসে ওই ফান্ডে ইউনিট পেলেন 96.15, কারণ 10,000কে 104 দিয়ে ভাগ করলেন, তাহলে কি দেখা গেল একটু কম ইউনিট পেলেন গত মাসের তুলনায়। এখন বলি ফাইনালি তৃতীয় মাসে কী অবস্থা হলো। মিউচুয়াল ফান্ডের তৃতীয় মাসে বাজার দর ছিল 96 টাকা, তাহলে তৃতীয় মাসে মিউচুয়াল ফান্ডে ইউনিট পেলেন 104.17, মানে একটু বেশি ইউনিট পেলেন। তাহলে ফাইনালি 3 মাসে রুপি কস্ট অ্যাভারেজিং কত হলো? ওই 100 যোগ 96.15 যোগ 104.67, মোট 300.82। তো গড় ভ্যালু কিছুটা বেড়ে গেল, 100 থেকে বেশি হয়ে গেল, একে ভাগ 3 দিয়ে করুন, তাহলে নেট অ্যাসেট ভ্যালু কমলে ইউনিট বেশি পাওয়া যায়, দেখলেন। এবার দেখুন পাওয়ার অফ কম্পাউন্ডিং। এক্ষেত্রে আমি বিভিন্ন বছরে ভাগ করে করে দেখাবো, যে আস্তে আস্তে বাড়িয়ে দেব যে কিভাবে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ফলে যত বেশি দিন এখানে মান্থলি টাকাটি রাখবেন, এসআইপি রাখবেন, কত টাকা বাড়ে ধীরে ধীরে, এটা লক্ষ্য করুন। এবার পাওয়ার অফ কম্পাউন্ডিং দেখুন, 5,000 টাকা করে 12 মাস দিলেন 60,000 টাকা, তা এক বছরে প্রথম গিয়ে দাঁড়ালো 65,106 টাকা তার ভ্যালু। এখানে দেখুন 5 বছরে গিয়ে জমলো বছর পিছু 60,000 টাকা করে 3 লাখ টাকা। সেখানে দেখুন কম্পাউন্ডিংয়ের কি মাহাত্ম্য, সেখানে গিয়ে সেই অ্যামাউন্টটা দাঁড়ালো 4,48,408। এবার মনে করুন এসআইপিটা ছিল 10 বছরের, তাহলে এই এসআইপিতে 10 বছরে আপনি কত জমালেন? 6 লক্ষ টাকা জমালেন। দেখুন পাওয়ার অফ কম্পাউন্ডিং কীরকম তার টাচ, গিয়ে দাঁড়ালো 13,93,286 টাকা। দিয়েছেন কত জমা? দিয়েছেন জমা হচ্ছে 6 লক্ষ টাকা। এবার দেখুন 20 বছরে আপনি 12 লক্ষ টাকা জমালেন, এক্সপেক্টেড অ্যানুয়াল রিটার্ন তো আমি 15% ধরে নিয়েছি, তাহলে 12 লক্ষ টাকা জমিয়ে 20 বছর বাদে কত পাচ্ছেন? দেখুন 75,79,775 টাকা। তাহলে পাওয়ার অফ কম্পাউন্ডিং আবার বুঝতে পারলেন। এবার দেখাচ্ছি এসআইপিতে 30 বছর রাখলে কি দাঁড়াবে, 15% এক্সপেক্টেড অ্যানুয়াল রিটার্ন ধরলে। মনে করুন ইয়াং ছেলে চাকরি পেয়েছেন বা অল্প বয়স, যাই হোক, তখনই সে 5,000 টাকা রাখতে শুরু করেছে, তাহলে 30 বছরে সে গিয়ে 18 লক্ষ টাকা জমা দিল। কত দেখতে পাচ্ছেন কত হয়েছে? 3,50,49,103, 15% এক্সপেক্টেড অ্যানুয়াল রিটার্ন ধরে। তাহলে এসআইপির মহিমা বুঝতে পারলেন, পাওয়ার অফ কম্পাউন্ড নিয়ে কী দাঁড়ায়। এসআইপির মাধ্যমে কিছু টাকা জমার পরে যখন কর্পাসটা একটু বাড়বে তখন কিন্তু আপনি তার থেকে কিছু টাকা তুলে ফেলতে পারেন।
সেক্ষেত্রে কিন্তু এসআইপিটা নষ্ট হবে না। হয়তো আপনার দরকার পড়লো বা ইমার্জেন্সি হলো, আপনার মিনিমাম যে টাকাটি আপনি প্রতি মাসে দিচ্ছেন সেটা আপনাকে কিন্তু চালিয়ে নিয়ে যেতে হবে। আপনি আরেকটা এসআইপিও খুলতে পারবেন, কিন্তু ব্যাংকে প্রবলেম হচ্ছে যে 10 বছর ম্যাক্সিমাম এসআইপি করা যায় এবং এক্ষেত্রে হঠাৎ টাকার দরকার পড়লে কিন্তু আপনাকে প্রিমেচুর করতে হবে, মানে আগে মেয়াদ পূর্তির আগে ভাঙতে হবে কিংবা লোন নিতে হবে। আর এসআইপির বিশাল সুবিধা হচ্ছে ভবিষ্যতে, মানে আপনার তো একটা ফিনান্সিয়াল গোল থাকবে কেন আপনি এসআইপিটা করছেন দীর্ঘকালীন, মাসে মাসে আপনার যে স্বল্প সঞ্চয় তার মাধ্যমে। যেমন মনে করুন আপনি ছেলেমেয়ের বিয়ের ব্যবস্থা করবেন, জমি কিনবেন, বাড়ি করবেন, বা 60 বছর বয়সে তখন হয়তো আপনার পেনশন নেই কিংবা পেনশন আছে, অধিক টাকার জন্য টাকাটা জমিয়ে আপনি তারপরে এসডাব্লিউপির মাধ্যমে, সিস্টেমেটিক উইথড্রল প্ল্যানের মাধ্যমে আপনি টাকা খরচা করবেন, আপনার ভবিষ্যৎ জীবন বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে নেবেন। তার ফলে এই এসআইপির মাধ্যমে কিন্তু বিরাট কর্পাস তৈরি হবে ধীরে ধীরে। একটা যেটা আগে আমি অনেক ভিডিওতে বলছি বারবার যে প্যানিক রাখবেন না, আরেকটা হচ্ছে পেশেন্স রাখবেন, দীর্ঘকালীন টাকাটি রাখবেন। আর বড় সুবিধা হচ্ছে যে মন্দার মার্কেটে এখন যেমন মার্কেটটি চলছে, এই সময়ে যখন আপনি এসআইপিটা করবেন এখন কিন্তু বেশি ইউনিট পাবেন। যত মার্কেটের দাম কমতে থাকবে, that is NAV value কমতে থাকবে, আপনি কিন্তু বেশি ইউনিট পাবেন। এই ইউনিট জমতে জমতে দেখা যাবে পরবর্তীকালে যখন মার্কেট হাই হবে, বুলিশ মার্কেট হবে, তখন কিন্তু ন্যাবটা বেড়ে যাবে, নেট অ্যাসেট ভ্যালু, তার ফলে কিন্তু আপনার ভ্যালু, এসআইপি ভ্যালু অনেক বাড়বে। এটা মাথায় রাখবেন। অনেক বিনিয়োগকারী ঠিক করতে পারেন না যে মাসের কোন দিন এসআইপি খোলা ভালো। এক্ষেত্রে কিন্তু কোনো নিয়ম নেই। অনেকেই ভাবেন হয়তো মাসের প্রথম দিকে খুললে ভালো, কেউ ভাবেন মাসের শেষের দিকে এসআইপিটা খুললে হয়তো ভবিষ্যতে অনেক টাকা পাওয়া যাবে, তা কিন্তু ঠিক নয়। বিশেষজ্ঞরা দেখেছেন যে আপনি মাসে যে কোনো দিনেই করুন না কেন এসআইপি, ভবিষ্যতে কিন্তু আপনার ওই 19-20 হয়তো হবে, সেক্ষেত্রে কিন্তু কর্পাস আপনি প্রায় একই পাবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি কোন ফান্ডের আপনি এসআইপি করবেন, কোন স্কিমে। এক্ষেত্রে কিন্তু সবসময় বলে দেওয়া যায় যে আপনি স্মল ক্যাপ বা মিড ক্যাপে টাকা রাখুন। এক্ষেত্রে ভোলাটাইল আছে, যেমনভাবে মার্কেট চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যায় ঠিক তেমনি মিড ক্যাপে কিন্তু ভোলাটাইল থাকলেও অনেক বেশি পরিমাণ কিন্তু ভবিষ্যতে রিটার্ন দেয়। এটা বারবারই দেখা গেছে যে আমি একটা হিসেব দেখছিলাম যে তারা বলছেন যে ভবিষ্যতে অন্তত আগের পাস্ট পারফরমেন্সে যে 13 থেকে 16% রিটার্ন পাওয়া গেছে। যাই হোক, এক্ষেত্রে লার্জ ক্যাপে রাখা অতটা ঠিক হবে না, অতটা বাড়বে না। লার্জ ক্যাপে তো সেরকমভাবে ভোলাটালিটি নেই অতটা, তাই না? লার্জ ক্যাপ হচ্ছে প্রথম 100টি লার্জ ক্যাপ কোম্পানি, বড় বড় কোম্পানি, সেই কোম্পানিগুলো হচ্ছে লার্জ ক্যাপ কোম্পানি, বড় বড় স্টক কোম্পানি।
আর মিড ক্যাপ মাঝারি, প্রথম হচ্ছে 1 থেকে 100 কোম্পানি, বড় কোম্পানি, তারপর হচ্ছে 101 থেকে 250 কোম্পানি, 250তম সেটা হচ্ছে মিড ক্যাপ, তারপরে হচ্ছে 250-এর পরে প্রায় 800-900 কোম্পানি রয়েছে। তো আপনি ওই লার্জ ক্যাপ না রেখে আপনি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের যে কোনো কোম্পানি নিন। আপনি ভালো কোম্পানি অনেক রয়েছে বাজারে, এক্ষেত্রে দেখার দরকার নেই। আপনি মিউচুয়াল ফান্ডে একজন ফান্ড ম্যানেজার আছেন, তিনি দেখভাল করবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি এসআইপিতে টাকা জমাতে শুরু করুন। একটু পুরনো মিউচুয়াল ফান্ডগুলোতে রাখুন, যেগুলো অন্তত পাস্ট পারফরমেন্স 5 থেকে 7 বছর আছে। আরও পুরনো আপনি মিউচুয়াল ফান্ডগুলো বাছতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে যখন আপনি মাসে মাসে এসআইপিতে টাকা রাখছেন তখন আপনি স্টেপ আপ করে দিন, মানে এক বছর বাদে হয়তো 10% স্টেপ আপ করে দিলেন, টপ আপ করে দিলেন। এবছর আপনি প্রতি বছর আপনি হয়তো 10,000 টাকা করে রাখছেন, 12,000 1,20,000 টাকা জমা পড়ে গেল, তারপর তার থেকে 10% আপনি আরও বাড়িয়ে দিন। এরকমভাবে প্রমোশন করতে পারেন। 1,000 টাকা করলে 12,000 টাকা জমা হলো, তারপর ওই 10% বাড়িয়ে দিলেন। এইভাবে স্টেপ আপ করা যায়। আর যেহেতু এটি দীর্ঘকালীন ব্যাপার, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যদিও আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার, কিন্তু আমি বলবো যে একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারের সাহায্য নিয়ে এসআইপিটা ওপেন করা ভালো। কেন? কারণ এক্ষেত্রে এমএফডি যারা আছেন তারা এটা দেখভাল করেন, ভালো করে দেখভাল করতে পারবেন, টাইম টু টাইম আপনার রিব্যালেন্সিং চেঞ্জও করে দিতে পারেন। দীর্ঘমেয়াদী ব্যাপার তো, আপনি এমন কোনো ফান্ড চুজ করলেন, দেখা গেল সেই ফান্ডটি ভবিষ্যতে ভালো কাজ করছে না, আপনি তো খবর রাখতে পারলেন না, বা কীভাবে সঙ্গে সঙ্গে এটাকে চেঞ্জ করে দেওয়া যায়, এটা আমি প্রমোট করছি না, এটা জেনারেলি একজন পরামর্শদাতা দরকার। সেক্ষেত্রে ধরুন এমএফডি নাই হলো, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর নাই হলো, যারা এই ব্যাপারে দক্ষ হয়ে উঠেছেন মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে, তাদের সাথে যোগাযোগ করে তবে কিন্তু আপনি এসআইপিটা করুন। কারণ এই এসআইপি কিন্তু আপনাকে ভবিষ্যতে এটি বিশাল অঙ্কের টাকা দেবে এবং এর মাধ্যমে কিন্তু এটা ভাববেন যে আপনার একটা বিশাল টাকা এর মাধ্যমে সঞ্চয় হবে। অতএব সেইভাবে এসআইপিটাকে আপনাকে নির্বাচন করতে হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আরও নিত্য নতুন ভাবনা নিয়ে আপনাদের কাছে আসবো। এরপরে যে ভাবনাটি নিয়ে আসবো তা হচ্ছে, মাঝে আমি একটু কথা উল্লেখ করেছি SWP, systematic withdrawal plan, মানে এসআইপির মাধ্যমে টাকা জমিয়ে তারপর এসডাব্লিউপির মাধ্যমে মাসে মাসে টাকা তুলে আপনি জীবন নির্বাহ করতে পারেন, টাকা খরচা করতে পারেন। আমি সেই আলোচনা নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।